Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে অনেক অনেক আমার ভালোবাসা, ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তোমাদের স্নেহ ভালোবাসায় আমার টু মিলিয়ন কমপ্লিট হয়েছে একটা ভিডিওতে। ওই ভিডিওটা আমার খুব ভাইরাল হয়েছে তোমাদের ভালোবাসাতে। এইভাবেই তোমরা সকলে আমার পাশে থেকো, এটাই আমি চাই। আশা করছি তোমরা আমার পাশে থাকবে। আমি চাইবো তোমরা এইভাবেই আমাকে ভালোবেসে যাও, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা না থাকলে আমার এইটা কোনোদিনই হতো না, আমার এই ভিডিওটা এত ভাইরাল হতো না। তোমরা ভালোবাসা দিয়েছো বলেই আমার এই ভিডিওটা এত ভাইরাল হয়েছে। ব্যাস এইটুকুনি। আমার একটা ছোট মিনি ব্লগ এই জন্যই করলাম, এই কথাটা বলার জন্য। আমি খুব একটা ভালো করে ব্লগ বানাতে পারি না, তবে তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে আমি হয়তো বানানোর চেষ্টা করতে পারি। তবে দশটা মতন বাজে, এখনও আমার ঘর ফর কিছু গোছানো গোছানো হয়নি। সকালবেলা আমার মেয়েও আছে, সব কিছু ঘরের কাজ করতে হয়, তারপরে আমার মেয়ে আছে, তার খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাকভাবে টাইমে টাইমে করাতে হয়। ও যেহেতু অনেকটাই ছোটো, তাই এর মধ্যে আমি খুব একটা ব্লগ করার টাইম পাই না, যেইটুকুনি টাইম পাই এই ভিডিওগুলোই বানাই। তাই তোমরা যদি আমাকে বলো বা তোমরা যদি ব্লগ ভিডিও দেখতে চাও, তোমাদের যদি ভালোবাসা পাই, তাহলে আমি আবার চেষ্টা করবো একটা ব্লগ দেওয়ার। তো আমার ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে, আর এই দেখতে পাচ্ছ আমার যে পিছনেতে সব কিছু, আমার বর আজকে সকালবেলা কাজে চলে গেছে। আর এই যে তোমরা দেখো আমার বিছানা ফিছানা সব পড়ে আছে। এইভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো, তোমরা আমার পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিও, ব্যাস এইটুকুনি চাই, আর কিছু চাই না। আজকের মতন আমি এখানে ব্লগটা শেষ করছি। টাটা।